নমস্কার সবাইকে। আজকে আমরা একটা নতুন বিষয় শুরু করতে যাচ্ছি। টপিকটার নাম হলো চর্যাপদ। চর্যাপদের নাম তোমরা সবাই কম বেশি শুনেছ। তো চর্যাপদ পড়াতে গেলে প্রথমে একটু চর্যাপদ সম্পর্কে বলি, তারপরে আমি পয়েন্টগুলো করে রেখেছি 1 2 3 4 করে। এই 1 2 3 4 আস্তে আস্তে করে বলছি কি কি বিষয়গুলো এখান থেকে পড়তে হবে। প্রথমে এই চর্যাপদ, এই পদ আর চর্যা। প্রথমে চর্যা শব্দের আমরা সব মানে জানি। চর্যা শব্দের অর্থ যদি আমরা খুঁজি, তারপরে আচরণ, আর পদ মানে হলো আমরা জানি যে আগেরকার দিনে এই পদ শব্দটা যেমন বৈষ্ণব পদাবলী, পদের শব্দ বেশিরভাগ হয়তো, অর্থাৎ কতগুলো লাইন বা কবিতা কথায়। অর্থাৎ চর্যা শব্দের অর্থ হলো আচরণ, কোথায় লেখা আছে আচরণীয়, কোথায় লেখা আছে পালনীয় আচরণ। এই চর্যাপদ আসলে কি? চর্যাপদ আসলে হলো বৌদ্ধ সহজিয়া যে সাধক রয়েছে তাদের ধর্ম পালনের কতগুলো আচরণ বা পালনীয় আচরণের কথা এই চর্যাপদের মধ্যে লেখা রয়েছে। এবং এগুলো গীতের আকারে লেখা, অর্থাৎ এখানে গানের অনেক বৈশিষ্ট্য রয়েছে। চর্যা গান বলা হচ্ছে এগুলো। এই চর্যা গান বা চর্যা গীতকে বাংলা সাহিত্যের একমাত্র প্রাচীনতম নিদর্শন হিসেবে ধরা হয়। অর্থাৎ বাংলা সাহিত্যের যদি আমরা কোনো বইয়ের নাম উল্লেখ করি বা কোনো যে কোনো আমরা বইয়ের নাম বলতে একটা বই পাচ্ছি, সেটা হলো চর্যাপদ। বাংলা সাহিত্যের যে তিনটি যুগ হিসাবে আমরা যুগ ভাগ করছি, একটি হলো প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। সেই প্রাচীন যুগের একমাত্র একটাই বই পাওয়া যাচ্ছে, সেটা হলো চর্যাপদ। এবার এই চর্যাপদ এই বইটি নাম সম্পর্কে নানা রকম মতপার্থক্য রয়েছে। সেই মতপার্থক্যের মধ্যে যেমন বিধুশেখর শাস্ত্রী রয়েছেন, যেমন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী রয়েছেন, প্রবোধচন্দ্র বাগচী রয়েছেন, আরও অনেকে এই কাব্যের নাম সম্পর্কে নানা রকম মত তারা দিয়েছেন। তো কেউ নাম দিয়েছেন চর্যাগীতি কোষ, চর্যাগীতি কোষ, কেউ নাম দিয়েছেন চর্যা গীতি কোষ বৃত্তি, কেউ নাম দিয়েছেন চর্যাচর্য বিনিশ্চয়। এরকম একাধিক নাম এই চর্যাপদের মধ্যে আমরা পাচ্ছি। তো এই নামগুলো প্রত্যেকটা নামই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু মূল কথা কিন্তু অর্থাৎ নাম আলাদা হলো, বিষয় কিন্তু একটাই। অর্থাৎ চর্যাপদ বা চর্যাগীতি কোষ বা চর্যাচর্য বিনিশ্চয় প্রত্যেকটা নামই খুব গুরুত্বপূর্ণ। তাই আমরা চর্যাপদ নামই আপাতত শিখি, তারপরে আস্তে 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 বিষয়গুলো শিখব। এবার এই বইটি আবিষ্কার কে করলেন? আবিষ্কার পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 সালে তিনি নেপালে গিয়ে এই পদটি আবিষ্কার করেছেন। এই পদটি ভুল হলো, এই কাব্যটি আবিষ্কার করেছেন বা বইটি আবিষ্কার করেছেন। এই বইটি শুধু আবিষ্কার করেননি তিনি, এরকম অনেক বই যেমন সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা, ঠিক আছে, ডাকার্ণবের পুঁথি, একসঙ্গে এই চারটি বই পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে কোথায় কি করে আবিষ্কার করে, কোথায়? নেপালের যে রাজ লাইব্রেরি রয়েছে, রাজ লাইব্রেরি থেকে এই বইটি তিনি সংগ্রহ করেন, সংগ্রহ বলবো না, আবিষ্কার করেন। যদিও বর্তমানে নেপালের যে আন্দোলন হচ্ছে সেই জেনজি আন্দোলন, জেনজি আন্দোলনে বলা হচ্ছে সেখানে অনেক পুঁথি পোড়ানো হয়েছিল, সেই লাইব্রেরিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। হয়তো চর্যাপদের পুঁথিটি অক্ষত অবস্থায় আছে কিনা আমরা জানি না। যদি সেটা ধ্বংস হয়ে যায় বা পুড়ে যায়, এটা একটা বাংলা সাহিত্যের একটা মারাত্মক ক্ষতি হবে বলা যায়। যাই হোক, সেটা আমরা পরে জানবো সেটা অক্ষত অবস্থায় আছে কি নেই। এতটুকু জানি সেই লাইব্রেরিতে আগুন লেগেছে এবং সেখানে অনেক পুরনো পুঁথি পুড়ে ছাই হয়ে গেছে বা কিছু পুঁথি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আবিষ্কার সম্পর্কে একটু বললাম, তাহলে কি আবিষ্কার করলো হরপ্রসাদ, নামটা একটু দেখি, হরপ্রসাদ শাস্ত্রী। কত সালে? সালটা কত সালে? 1907। কোথায়? নেপাল থেকে। নেপালের কোথায়? রাজ লাইব্রেরি থেকে এই পুঁথিটি আবিষ্কার করলো, ঠিক আছে। এবার দেখছি প্রকাশকাল, যে কত সালে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। আবিষ্কার হলো 1907 সালে, কিন্তু প্রকাশ হলো 1916 সালে। 1916 সালে প্রকাশ হলো। তাহলে এতদিন কি করলো? এতদিন এই 1907 থেকে 1916 সাল, এই 1907 থেকে 16 সাল এই হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় এটাকে দারুণভাবে স্টাডি করলেন, পড়াশোনা করলেন। এটা নিয়ে পড়াশোনা করে তিনি দেখলেন যে এই বই তো সাংঘাতিক বই একটা। তারপরে তিনি 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, কি বললাম, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই বইটি শুধু নয়, এর সঙ্গে আরো যে বাকি বই তিনটা নাম বললাম, অর্থাৎ সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা, ডাকার্ণবের পুঁথি, এই তিনটি বই একসঙ্গে তিনি 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করলেন। কি নামে প্রকাশ করলেন? এই নামটা অনেক সময় পরীক্ষায় আসে, এটা গুরুত্বপূর্ণ, যে হাজার বছরের পুরাণ, আমি একটু লিখে দিচ্ছি, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায়, বাংলা ভাষায় মূলত গান ও দোহা এই নামে কিন্তু বইটা প্রকাশিত হয়। এখানে শুধু চর্যাপদ নয়, চর্যাপদের সঙ্গে আবার কি, চর্যাপদের সঙ্গে আরো তিনটে বই যুক্ত হয়। এই চারটা বই একসঙ্গে এই নামে প্রকাশিত হচ্ছে। কত সালে? 1916 সালে। কোন জায়গা থেকে প্রকাশিত হচ্ছে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কে প্রকাশ করছেন? হরপ্রসাদ শাস্ত্রী। তিনি পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নামে পরিচিত, পণ্ডিত তার উপাধি। হলো এতটুকু। এবার আরেকটা বিষয় যাই, কবির নাম। অনেকে এই বইটা মনে করে কোনো একক ব্যক্তির লেখা, অর্থাৎ চর্যাপদ বা চর্যাগীতি কোষ যাকে বলছি, অনেক ছাত্রছাত্রী মনে করে বইটা কোনো একজন কবির লেখা, আসলে তা নয়। এখানে প্রায় কেউ বলেছেন 23, কেউ বলেছেন 24, কেউ বলেছেন 23, কেউ বলেছেন 24 জন কবির পথ, 24 জন কবির পথ এই চর্যাগীতির মধ্যে রয়েছে। 24 জনের যেমন ধরুন এই কবিদের মধ্যে রয়েছেন লুইপাদ। এই লুইপাদকে বলা হচ্ছে চর্যাপদের সব থেকে senior, most senior person, senior কবি তিনি, সব থেকে প্রাচীনতম কবি। লুইপাদ, কাহ্নপাদ, তারপরে বসুকুপাদ, ডম্বিপাদ, সরহপাদ, চাটিলপাদ, এরকম 23 জন প্রায় কবি রয়েছেন এই চর্যাপদ। এই 23 জন কবির তাদের যে বিভিন্ন পদগুলো রয়েছে, কারো ধরো 13টা পদ নেওয়া হয়েছে, কারো একটা পদ নেওয়া হয়েছে, কারো দুটো পদ নেওয়া হয়েছে, কারো 5টা পদ নেওয়া হয়েছে। এই যে কারো এই পদগুলো মিলিয়ে প্রায় 50টা পদ, মোট কটা? 50টা পদ। কটা পদ? 50টা পদ মনে রাখতে হবে। পদ কটা? 50টা পদ। মোট এই 50টা পদ নিয়ে এই চর্যাপদ বইটি রচিত। এই 50টি পদ কে কালেক্ট করলেন, এই নামটা মনে রাখতে হয়। এর নামটা যদি আমরা বলি তাহলে হলো মুনি দত্ত। কি নাম বললাম? মুনি দত্ত। মুনি দত্ত নিজে কিছু লেখেননি, মুনি দত্ত নিজে কিছু লেখেননি। তিনি কি করেছেন? তিনি এই বিভিন্ন যে কবি, মানে কবি কথাটা আমরা এখন বলছি, আগেরকার দিনে বলা হতো পদকর্তা, এই পদকর্তাদের পদগুলো তিনি সংগ্রহ করেছেন। কারো 13টা বললাম, কারো একটা, কারো 5টা, কারো 10টা, এরকম করে কারো 8টা, এরকম বিভিন্ন কবি যে রয়েছেন 23 জন কবির, তাদের বিভিন্ন পদের সংখ্যাগুলো নিয়ে তিনি এই বইটা প্রকাশ করলেন, যে বইটা পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে আবিষ্কার করেছিলেন। সেই বইটাই হলো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং তাকে বলা হচ্ছে একমাত্র নিদর্শন, দ্বিতীয় আর কোনো কিন্তু বই পাওয়া যাচ্ছে না। তা চর্যাপদ থেকে সংক্ষেপে আজকে এতটুকু জানলাম। এরপরে আরেকটু বিষয় আমরা এগিয়ে যাব। এভাবে পরপর পরপর করে চর্যাপদের যা কিছু আছে আমরা শিখে নেব। ধন্যবাদ সবাইকে।